পুজোর মধ্যেই ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে সাগরে ইতিমধ্যেই 1 অক্টোবরে একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুজোর মধ্যেই। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করে দিয়েছে। তবে ইতিমধ্যেই আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে আগামী কয়েকদিন ধরে আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আজও সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বেশ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তো বন্ধুরা, প্রথমত আমরা দেখে নেব আজ সারাদিন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে ডিটেলস আপডেট দিয়ে দেব। তো আমরা দেখে নেব আজ 27শে সেপ্টেম্বর শুক্রবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ সারাদিন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে অসম, ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলস লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার তুলনায় আমরা উত্তরের জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যেই যেমনটা আপনাদেরকে বললাম, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হয়ে, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপের অবস্থান রয়েছে ইউপি বিহারের সাইডে। এর জেরে আমরা এদিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং আমাদের উত্তরবঙ্গেও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। হয়তো আপনারা ভিডিওটির নয়েজ পাচ্ছেন যে বৃষ্টিপাত চলছে, আমি যেখানে রয়েছি সেখানেও বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, এদিকে দার্জিলিং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আরেকটু ডিপলিভাবে যদি দেখি দেখতে পারবো বীরপাড়া, বানারহাট, রামসাই, নাগরাকাটা থেকে শুরু করে হাসিমারা, বক্সাদুয়ার, সোনাপুর, ফালাকাটা, বুড়িমারি, এদিকে দেখতে পাচ্ছেন হলদিবাড়ি, এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। নকশালবাড়িতে বৃষ্টি থাকছে, ইসলামপুর, কিষানগঞ্জ, চাপড়া, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আজকে দক্ষিণের থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার থেকে উত্তরবঙ্গেই কিন্তু আমরা বেশি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেরও দক্ষিণের জেলার থেকেই উত্তরের জেলাগুলিতে আমরা বেশি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যেমন বাংলাদেশের রংপুর থেকে শুরু করে শীতপুর, এদিকে দেখতে পাচ্ছেন পীরগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জলঢাকা, এদিকে দেখতে পাচ্ছি যে এদিকে অর্থাৎ বিরামপুর থেকে শুরু করে চার রাজীবপুর, এদিকেও কিন্তু আমরা খানিকটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। অসম সাইডেও কিন্তু একটা বৃষ্টিপাত থাকছে। তবে যতক্ষণ না পর্যন্ত আমরা বজ্র বৃষ্টি মুডে যাব ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না ঠিক কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। বলেছিলাম আপনাদেরকে যে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইউপি এই সাইডে অবস্থান করছে, ইউপি সাইডে, বিহারের সাইডে অবস্থান করছে। এর জেরে আমরা ইউপি বিহারে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং নেপালের দিকেও ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গে আমরা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সবথেকে বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, লাভা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গ্যাংটক, উদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, এই সাইডটায় কিন্তু সবথেকে বেশি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, এই সাইডে কিন্তু এই মুহূর্তে থাকছে বৃষ্টিপাত, অর্থাৎ ভারী লেভেলের বৃষ্টি। সঙ্গে জলপাইগুড়িতেও বৃষ্টি থাকছে এবং উত্তরের সমস্ত জায়গায় আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন দুই দিনাজপুর, এদিকে গঙ্গারামপুর, এদিকে বালুরঘাট, রায়গঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মেনানপুর থেকে শুরু করে এদিকে সাহেবগঞ্জ, এদিকে রাজমহল থেকে শুরু করে মালদা, ধুলিয়ান থেকে শুরু করে আমরাপাড়া, জঙ্গিপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, দমকা, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, এদিকে রঘুনাথপুর, ধানবাদ, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া থেকে শুরু করে সোনামুখী, বর্ধমান, গুসকরা, এদিকে নদিয়ার দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, খড়দা, কলকাতা, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক, এদিকে উপকূলের জেলাগুলিতেও খানিকটা কিন্তু বৃষ্টি থাকছে, যেমন দীঘা, কোনটাই, মন্দারমণি, হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে এদিকেও কিন্তু বৃষ্টি চলছে। এই মুহূর্তে সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার আপডেট। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে এই মুহূর্তে আমরা বেশি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তো বৃষ্টি থাকছে, তবে আপনাদেরকে জানিয়ে দিই আগামী 2 থেকে 3 দিন বৃষ্টি কমলেও পরবর্তীতে পুজোর মধ্যে অর্থাৎ মহালয়ের থেকে আমরা বৃষ্টি লক্ষ্মী পুজো পর্যন্ত কিন্তু লক্ষ্য করতে পারবো। সেই আপডেটও আপনাদের সামনে আমরা সরাসরি লাইভ আকারে তুলে ধরবো। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন 1টা থেকে 2টো নাগাদ যদি আমরা দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গেও বৃষ্টি বেশি পরিমাণে থাকছে উত্তরবঙ্গের পাশাপাশি ওড়িশাতেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, পাশাপাশি ত্রিপুরারও বেশ কয়েকটি জায়গা এবং বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা যেমন ফরিদগঞ্জ, লোহাগড়া, ফরিদপুর, এদিকে যশোর, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, কাশপিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুরের দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতে থাকছে, তবে হালকা পশলা বৃষ্টি ত্রিপুরায় লক্ষ্য করতে পারছি দুপুরের দিকে। তো বুঝতেই পারছেন দুপুরের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে তো থাকছেই, সেটা তো আপনাদেরকে আগেই জানালাম। পরবর্তী বিকালের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি কমবে, উত্তরের দিকেই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেই বৃষ্টি থাকছে। পরবর্তীতে 28 তারিখ শনিবার দিন যদি আমরা দেখি, শনিবার দিনও দেখতে পাচ্ছি উত্তরের জেলাগুলিতেই বৃষ্টি। তো বুঝতেই পারছেন ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে সমস্ত উত্তরবঙ্গবাসীদের মোবাইল ফোনেও কিন্তু মেসেজ চলে গেছে যে আগামী 2 থেকে 3 দিন বন্যার সতর্কবার্তা রয়েছে, হাই পরিমাণে বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি হতে পারে। তো অবশ্যই সবাই সাবধান থাকবেন। তার জন্য কিন্তু উত্তরবঙ্গবাসীদের সমস্ত মোবাইল ফোনে কিন্তু SMS ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই যদি আপনারা উত্তরবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনাদের মোবাইলেও যদি কোনো SMS আসে, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি এদিকে অসমের দিকেও খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে। পরবর্তীতে যদি আমরা দেখি দুপুরের দিকে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকটা, উত্তরের দিকেও খানিকটা বৃষ্টি থাকছে, বাংলাদেশেও খানিকটা বৃষ্টি থাকছে। 29 তারিখ থেকে বৃষ্টি কিন্তু কিছুটা কম আমরা লক্ষ্য করতে পারছি। 29 তারিখে সেই হালকা পশলা হতে পারে, তবে কিছুটা ভারী লেভেলের বৃষ্টি যেটা রয়েছে সেটা কিন্তু কম। 30 তারিখ থেকে আস্তে আস্তে পূর্ব দিকে বৃষ্টি থাকছে, আবারও একটি নিম্নচাপের মতন পরিস্থিতি তৈরি হবে, যার জেরে 30 তারিখে এদিকে পূর্ব দিকটা, বাংলাদেশের পূর্ব দিক, অসম, পাশাপাশি শিলচর, এই সাইডে কিন্তু আমরা 30 তারিখে খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার 1 তারিখ থেকে যথারীতি ভারী লেভেলে বৃষ্টি থাকছে, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে সাগরে 1 তারিখে একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে। দেখতে পাচ্ছেন একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম আমরা সাগরে তৈরি দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমরা দেখতে পারবো, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো 1 তারিখ থেকে আবারও দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ, বাংলাদেশ, এদিকে ত্রিপুরা থেকে শুরু করে অসম সমস্ত জায়গায় আমরা 1 তারিখ 2 তারিখে কিন্তু বৃষ্টি পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। 2 তারিখে মহালয় রয়েছে, মহালয়ের দিনও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আমরা পরবর্তীতে 3 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে যদি দেখি 4 তারিখ, 4 তারিখও খানিকটা বৃষ্টি থাকছে। পরবর্তীতে 5 তারিখও আমরা দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার থাকবে তেমনটা নয়, 5 তারিখও বৃষ্টি থাকছে। 6 তারিখও আমরা কিন্তু খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েও দিয়েছে অফিসিয়ালিভাবে যে পুজোর মধ্যেও কিন্তু এবার কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কেননা পুজোর আগে যেভাবে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, পুজোর যে কেনাকাটার যে বাজার রয়েছে সেটা প্রায় অনেকটাই নষ্ট হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই জানেন ডিবিসি যে পরিমাণে জল ছাড়ছে, গতকালকেও কিন্তু মাইথন এবং পাঞ্চেত বাঁধের তরফ থেকে জল ছাড়া হয়েছে, যার ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আবারও যদি ভারী বৃষ্টি চলে তাহলে কিন্তু অবশ্যই জল ছাড়তে হবে, যার জেরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে আমাদের আরব সাগরে দেখতে পাচ্ছেন এদিকে মুম্বাইয়ের দিকে মুম্বাই, এদিকে দেখতে পাচ্ছেন সুরাট, এদিকে দেখতে পাচ্ছেন পালনঘাট, নাসিক, এদিকেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হয়েছে, এর জেরে ভারী লেভেলে বৃষ্টিপাত চলছে। তো বুঝতেই পারছেন যে আমাদের বঙ্গোপসাগর এবং আরব সাগরের পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে। এবার আপনাদেরকে বজ্র ঝড় বৃষ্টি মুডে নিয়ে দেখাবো। এই মুহূর্তে তো দেখালাম আমরা কোথায় কোথায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকেও আমরা যদি দেখি তাহলে বিশেষ করে দেখতে পাচ্ছি যে এই সাইডটাতে, অর্থাৎ বিশেষ করে যদি দেখি নলহাটি, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদের সাইডটাতে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুষলধারা বৃষ্টি উত্তরবঙ্গে থাকছে, বজ্রবিদ্যুতের তেমন সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। বৃষ্টির পরিমাণে যাই, বৃষ্টির পরিমাণে এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে উত্তরবঙ্গেই বেশি পরিমাণে বৃষ্টি। পরবর্তী 24 ঘন্টায় উত্তরবঙ্গেই বৃষ্টি, দক্ষিণবঙ্গে হালকা পশলা। পরবর্তী 3 দিনে আমরা উত্তরের জেলাগুলিতেই বৃষ্টি দেখতে পারছি, পাশাপাশি নেপালও ভারী লেভেলে বৃষ্টি দেখতে পারছি, অসমের দিকেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি পরবর্তী 5 দিনে। আজ 27 তারিখ, আগামী 1 তারিখের মধ্যে আবারও বৃষ্টিপাত থাকছে, যার জেরে আগামী 5 দিনে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 10 দিনেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি লক্ষ্য করতে পারছি। তাপমাত্রায় চলে যাব। এই মুহূর্তে তাপমাত্রা আজকে অনেকটাই কম রয়েছে, বিশেষ করে দক্ষিণের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা গত কয়েকদিন আগে বেশি ছিল, তবে আজকে কিন্তু কম রয়েছে। কলকাতায় দেখতে পাচ্ছেন 29 থেকে 30, হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও তাই, পশ্চিম মেদিনীপুরের দিকেও 29 থেকে 30, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে 29 ডিগ্রি, পুরুলিয়া 28, বাঁকুড়ায় 29, বর্ধমানে 29 ডিগ্রি, আরামবাগ, চন্দ্রনগর, নদিয়া সমস্ত জায়গায় 28 থেকে 29, মুর্শিদাবাদ, বীরভূম 28 থেকে 29 ডিগ্রি রয়েছে, মালদায় 28 ডিগ্রি, বালুরঘাট, দুই দিনাজপুরে 26 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার 25 থেকে 24 ডিগ্রি, জলপাইগুড়িতে 24 ডিগ্রির মধ্যে রয়েছে। এদিকে অসমের দিকে তাপমাত্রা 28-29 ডিগ্রির মধ্যেই রয়েছে। চলে যাব এদিকে বাংলাদেশের সিলেট বিভাগে 31, মৌলভীবাজার, লখাই, এদিকে মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ 31-32, আবার ঢাকায় 29 থেকে 30, কুমিল্লা, চট্টগ্রামটায় 30 থেকে 31 ডিগ্রি রয়েছে, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা একই রকম রয়েছে। এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী এদিকে 28-29 ডিগ্রি রয়েছে, বগুড়াতেও তাই রয়েছে। এদিকে ত্রিপুরার তাপমাত্রা যদি দেখি আমরা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ত্রিপুরার তাপমাত্রা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, এই মুহূর্তের আবহাওয়ার আপডেট সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।